নমস্কার, welcome, সুস্বাগতম, welcome to another fresh blog and welcome to another video. এখন আমরা এই পড়ন্ত বিকালে রয়েছি ডায়মন্ড হারবার নদীর পাড়ে। এই অপরূপ সৌন্দর্য দেখতে বলুন তো কার না ভালো লাগে? আর এই পড়ন্ত বিকালের পর ঠিক সন্ধ্যাবেলায় ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘ ও নেতাজি সংঘের যৌথ প্রযোজনায় আয়োজিত মিলন মেলায় চলে গিয়েছিলাম আমরা। এবং এই মুহূর্তে আমরা মিলন মেলার মূল প্রবেশদ্বারের সামনে দিয়ে প্রবেশ করে সরাসরি আমরা মূল মঞ্চের সামনে চলে গিয়েছিলাম। কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল সেটা দেখার জন্য। কিছুক্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান দেখবার পর আমরা একটু মেলাটা ঘুরে দেখলাম। যেহেতু মেলাটা একটু স্বল্প পরিসর জায়গার মধ্যে হচ্ছিল, তাই মেলাটায় অত্যধিক ভিড়ও লাগছিল। মেলার এই স্বল্প পরিসর জায়গার মধ্যে অত্যধিক দোকানপাট এবং বিভিন্ন ধরনের রাইডিং থেকে শুরু করে খাবারের দোকান তো বসেছিল এবং ছিল ঘর সাজাবার বিভিন্ন ধরনের সাজ সরঞ্জামের জিনিসপত্র। ওই যে কথাই আছে না, রথ দেখা আর কাঁঠাল বেচা দুটোই একসাথে হয়ে গেল। তেমনভাবে আমরা একটু সন্ধ্যাবেলা ডায়মন্ডের নদীর পাড়েই আড্ডা দিতে গিয়েছিলাম। তার সাথে সাথেই আমাদের একসাথে এই ডায়মন্ড হারবারের মিলন মেলাটা দেখাও হয়ে গেল। আর 4-5টা মেলা ঠিক যেমনভাবে হয়, যেমন বিভিন্ন ধরনের রাইডিং থেকে শুরু করে খাবার দোকান, ঘর সাজানোর জিনিসপত্র যেমন থাকে, ঠিক তেমনভাবেই এই মেলাটাও আয়োজিত হয়েছিল। আর মেলা মানেই একটা মিলন ক্ষেত্র, সেখানে হিন্দু মুসলিম সমস্ত বর্ণ ধর্মের সম্প্রদায়ের মানুষেরা আসবে, এটা স্বাভাবিক, আনন্দ করবে, এটাও স্বাভাবিক। ঠিক তেমনভাবেই এই মেলাটাও আয়োজন করা হয়েছিল। মেলা দেখা শেষ করে আমরা মেলা থেকে কিছু খাওয়া দাওয়া করে অবশেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। চলুন আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।